বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই। ছেলে মেয়ে জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, এই রোগের ডাক্তার কিন্তু ভারতবর্ষে নাই। বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে, ছেলেরা আবার মেয়ে হচ্ছে। শোনো রে ভাই, কোনটা মায়া কোনটা পুরুষ চিনার কায়দা নাই। বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হাই হাই, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে মার্কেটে যান, দেখবে শুধু নারী। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। আরে স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে।
কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, কেউ বা আবার বরখা পরে বুবু মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। আরে সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। আরে স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, ইসলামের কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু রাস্তায় চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। মেয়ে রাস্তায় নামিয়ে দিয়েছে, আবার মুখ হাল্লা খাল্লা কিছু নাই, ওপেন চলছে। তাহলে ওই মেয়েরা কোনোদিন জান্নাতে যাবে না। তাহলে আমি 2 নম্বর বললাম কি, ওয়াকসুরাল জাহাল, মূর্খতা বংশন হবে। ওয়াকসুরাল জিনা, জেনা ব্যভিচার বেড়ে যাবে। এমন একটা সময় আসবে, আনাস রাদিয়াল্লাহু বলছেন এমন একটা যুগ আসবে যেই যুগটা এলে ওই যুগটাতে জেনা ব্যভিচার বাড়বে। আচ্ছা বলেন, জেনা ব্যভিচার কমছে না বাড়ছে? উত্তর দেন না রে ভাই, বাড়ছে তো। দিন দিন জেনা বর্তমান এখন বাড়ছে। এই যেটাকে কে রুখবে? আল্লাহ বলছেন যখন তুমি দেখবে এগুলো ঘটছে তখন জেনে নাও কিয়ামত সন্নিকটে। আজকে জেনা দিন দিন বাড়তে চলেছে। কেন বাড়ছে জেনাগুলা? জেনাগুলো কেন বাড়ছে? কে করছে ওগুলা? আপনার মেয়ে, আপনার ভাই, আপনার ছেলে, ওরাই আজকে জেনায় জর্জরিত আছে। দেখেন যতগুলো যুবক বসে আছে, এই যুবকের মোবাইলের ওর যদি ভাইয়ের ওর যদি গুনাহ না থাকে তো কি বলেছি, বুড়া লোকের হয়তো এর গুনহার বেশি লিস্টে নেই, কিন্তু ইয়ং যারা, তাদের এই মোবাইলে হেলা দেওয়া পেলা দেওয়া, হেলা দেওয়া পেলা দেওয়া বুঝে আমরা টান, স্ক্রিন টাচ খালি টোপর চার নিচে নামা, চাঁড়ার উপরে চাঁড়, এই গুনহাটা যুবকদের এখন বেশি আছে, বেশি নাই? সবচাইতে বেশি আছে। জি, সবচাইতে বেশি রয়েছে। আর একজন তো ভদ্রলোক পোস্ট করেছেন, তিনি তো বলেই গেছেন কথাটা ফেলার নাই। তিনি বলেছেন কোন বাপ যদি মেয়েকে মোবাইল কিনে দেয় তাহলে জেনে নাও এই বাপ, তুমি তোমার মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিলা। তিনি একটা কথা বলে গেছেন, দামি কথা। কোন বাপ যদি মেয়েকে মোবাইল দিয়ে দেয় তার মানে তুমি জেনে নাও পরপুরুষের তুমি জায়গা করে দিয়েছো। পরপুরুষের জায়গা, তার মানে আপনার মেয়ে যখন ফেসবুক চালাবে, ইউটিউব চালাবে বা হোয়াটসঅ্যাপ যখন চেক করবে, তখন ইউটিউব চালাতে চালাতে গুগলসে যখন ভেতরে যখন ঢুকে যাবে, তখন কোনো না কোনো পুরুষের চেহারা আসবে কি আসবে না? আসবে তো। ও ঘরে বসে বসে দেখবে, চলতেই আছে, চলতেই আছে, চলবে, ও দেখতে থাকবে। এই জামানাটা এমন ভয়ঙ্কর হয়ে গেছে আজকে, আজকে এই জামানাটা খুব ভয়ঙ্কর, তার নাম হচ্ছে মোবাইল। মোবাইলে মানুষকে এত ব্যস্ত করেছে যা বলার কথা নয়, এত ব্যস্ত করেছে মোবাইল, সব সময় মানুষ এখন ব্যস্ত। আমাদের মুর্শিদাবাদে এই ঘটনা হয়ে কিছুদিন নেট বন্ধ থাকলো, মানুষ খালি তলপির বাড়িয়েছে, কি হলো হে, মনে হচ্ছে আর হিট ফিট কেড়ে নিয়েছে। সব মোবাইল নেট চালাবেন লেগা ওখানে আর থাকে না, কোচে জায়গা মালদার দিকে ঘুরে আসবে, তা ভালো নেট চালাবো একটু। কত লোক দেখছি মালদার দিকে তা হচ্ছে, কোন আবার নদীর ধারে যেয়ে বসছে যে ওখানে যদি নেট চলে, কেউ আবার মাঠে চলে গেছে রাত 10টার দিকে যে ওখানে যদি চলে, মানে জান খাতরা। আমার মা, আমার নিজের মায়ের কথা বলছি, আমার মা 5 বছর আগে মোবাইল কি জিনিস বুঝতো না। আমার মা, নিজের মা, 5 বছর নয়, মাত্র 3 বছর আগে মোবাইলের কিছুই বুঝতো না। ফোন যদি করতো, আমার কোনো খালা যদি ফোন করতো, আমি বলছি মা গেলে তোর বহিন ফোন করে ধর, খালা ফোন করেছে। তখন কইছে কেমন করে ধরবো রে বেটা, তো কেন কেমন করে ধরবি? হ্যাঁ যেমন করে ধরছি ওরকম করে ধরবি, ওইখানে ধরবি। তো মা প্রথম যখন ফোন ধরছে তো এইদিকে চেড়ে লিছে, ও শুনতে পাই না রে বেটা, চাঁড়ছিস যে নামা একটু, এই মানে চেড়ে করে কি শুনতে পাবি? ওই মাকে এখন দেখছি যখনই বাড়ি যাচ্ছি মাকে কইছি গে, কইছে তোর খালার সাথে কথা কইছি, কি কইছে তোর বেটির সাথে কথা কইছি। ও আগে সবসময় খালি মোবাইলে কথা কইতেই দেখছে। আমি বলছি তুই কি করছিস, তুই কথা কইতেই তুই যাচ্ছিস। যে মা 3 বছর পূর্বে ও মোবাইলে ভর্তি ঢং ছিল না, ওই মাকে দেখছি মোবাইলে ব্যস্ত, খালি ফোন করেই চলেছে। কি যুগ জামানা এলো যে সবাই মোবাইলের পাগলা হয়ে গেছে, আর এমন পাগলা হয়ে গেছে বর্তমানে একটা ফেসবুক উঠেছে, ওঠে না ভাই? ফেসবুকটা 2004 সালে উঠেছে না?
তো 2004 সালে ফেসবুক উঠলো, তো ফেসবুকে মানুষ আইডি তৈরি করে নিল। আর এমন ফেসবুক এলো, ও ফেসবুক বুড়াও চালায়, বুড়িও চালায়, চ্যাংড়াও চালায়, চেংড়িও চালায়, সবাই ফেসবুকে আমরা এখন ব্যস্ত হয়ে গেছি। তাহলে ফেসবুক মেয়েরা এখন এমন ভাবে ওপেন হচ্ছে যে নিজের চেহারা পর্যন্ত ফেসবুকে পোস্ট করছে। অনেক মেয়ে নিজের চেহারাটাকে সৌন্দর্য বাড়িয়ে পর পুরুষকে দেখানোর জন্য, বন্ধুকে দেখার জন্য ফেসবুকে আপনার আপলোড দিচ্ছে, শেয়ার করছে। অথচ আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল বলছেন, এ মেয়েরা, মেয়েরা হচ্ছে ঢেকে রাখার বস্তু। আল মারাতু আওরাতুন, মেয়ে হচ্ছে ঢেকে রাখার জিনিস, মেয়েটা ঢেকে থাকবে। আল মারাতু আওরাতুন ফাইদা খরাজাত ইস্তাসরাফাহা শাইতান। বিষ্ণু বলছেন, যখন কোনো মেয়ে রাস্তা দিয়ে চলে, যখন মেয়ে কোনো রাস্তায় যায়, তখন পর পুরুষের চোখে শয়তান ওই মেয়েটাকে আকৃষ্ট করে দেখায়। যখন আপনার ঘরে যতই বউ থাক না কেন, আপনি যদি কোনো একটা বেগানা মেয়ের দিকে তাকান, শয়তান তখন আপনার চোখে এমন দৃষ্টি কটু লাগিয়ে দেবে, মেয়েটার জন্য, মেয়েটার কাছে আপনার চোখের সৌন্দর্য বাড়িয়ে দেবে। এই জন্য বিষ্ণু বলছেন, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু। ও নারীরা, তোমরা ঢেকে থাকবে, কারণ তোমরা হচ্ছে সোনার দামি, সোনার চাইতে বেশি দামি। কিন্তু মেয়েরা ঢেকার তো দূরের কথা, একদম সাই করে এমন ভাবে রাস্তায় যায়, টাকা আমার দিকে পরে যা হবে হবে। একজনকে দেখছি ও বাইক চালাতে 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 একটা মেয়ে এত সুন্দর করে সেজে আছে, তোর বাইকটা ছিল বুলেট, তো বুলেট ভারী গাড়ি তো সহ্য করতে পারেনি, তো চালাতে চালাতে ওর দিকে দেখতে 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 মেয়েটা যেন আর একটু দিকে চলে গেছে, শালা ও খালে পড়ে গেছে, থামতে আর পারেনি, লা এবার খালে পড়ে গেছে, চলতে তো খালে যা পড়ে, খালে পড়লি কেন তুই? কইছে ওই মেয়েটার লেগে, তুই দেখতে কেন গেলি? জানছি যে ও জান খাতরা দিয়ে দিবে সব, হ্যাঁ দেখতে কেন গেলি? জি মেয়ে শয়তান আপনার চোখে মানে সুসজ্জিত করে দেখাবে, মানে আকৃষ্ট করে দেখাবে, এমন এমন একজন মেয়ে। অতএব মা বোন, আপনারা পর্দা করতে শিখুন।